তৃণমূল নেতাদের বিরুদ্ধে চুরি দুর্নীতির খবর উঠলেই আমি আপনাদের বলেছি আপনারা চুপ করে বসে থাকুন, কিন্তু সেদিন আপনাদের মুখ খুলতে হবে যেদিন আপনাদের পিছনে আগুন লাগবে, আপনাদের পরিবারে আগুন লাগবে। আপনারা ততদিন চুপ করে বসে থাকুন। আপনাদের বাড়ির নারীরা হাজার বারোশো টাকা পাচ্ছে, পুজোর উদ্যোক্তারা পুজোর অনুদান পাচ্ছে পঁচাশি হাজার টাকা করে, সামনের বছর থেকে এক লাখ টাকা হয়ে যাবে। ইমামরা ইমাম ভাতা পাচ্ছেন। আমি বলেছিলাম যে আপনারা চুপ করে বসে থাকুন, তৃণমূলকেই ভোটটা দিন, কিন্তু যেদিন নিজেদের পেছনে আগুন লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন কি ভুলটাই না আপনারা করে চলেছেন। এবার এই বাংলার প্রতিটি মানুষের পিছনে আগুন লেগে গেল, আপনাদের পিছনে আগুন লেগে গেল, আপনাদের বাচ্চা ছেলে মেয়েদের পেছনে আগুন লেগে গেল। তাদেরকে যে চালের ভাতটা খাওয়াচ্ছেন সেটা কি চাল সেটা কি আপনারা জানেন? তৃণমূলের নেতারা চীন থেকে নকল চাল তৈরির মেশিন নিয়ে চলে এসছে এই বাংলায়। আর কি দেখবেন? এতদিন চুরি দুর্নীতি দেখেছেন, সারদা, নারদা, রোজ ভ্যালি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, আপনাদের কারোর হুঁশ হয়নি। এই বাংলার নারী পুরুষদের হুঁশ হয়নি, ভোটারদের হুঁশ হয়নি, তিন কোটি মহিলার হুঁশ হয়নি, কারণ তাদের অ্যাকাউন্টে তো আর কেউ টাকা দেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিচ্ছে মাসে হাজার বারোশো টাকা। তিন কোটি মহিলা ভোটার একেবারে চোখ বুজে মমতাকে ভোট দিচ্ছে। নিজের ছেলেটা নিজের ছেলেটার মুখে কোন চালের ভাত তুলে দিচ্ছেন সেটা একবার দেখেছেন কি? কি হলো আজকে? কেন বলছি এই বাংলার প্রতিটি পরিবারের পিছনে আগুন লেগে গেছে, সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদনে আপনাদের the news বাংলায় স্বাগত জানাচ্ছি। দুজন তৃণমূল নেতা অ্যারেস্ট হয়েছে রেশন দুর্নীতির দায়ে। আপনাদের কাছে এটা কোনো নতুন কিছু নয়, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন এই রেশন চুরিতে দুর্নীতির দায়ে রাজ্যের খাদ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দশ বছরের খাদ্যমন্ত্রী Jyotipriya Mallick গ্রেপ্তার হয়ে এখন জেলে আছে। তার সহকর্মী Bakibur Rahaman, শঙ্কর আড্ড জেলে আছে। তো দুজন তৃণমূলের নেতা আবার গ্রেপ্তার হয়েছে, Anisur Rahaman আর Alif Noor. নতুন কোনো ব্যাপার নয় আপনাদের কাছে, কিন্তু এবার একটু নতুন ব্যাপার আছে। এবার একটু নতুন ব্যাপার আছে যেটা অন্তত আপনাদের পরিবারের প্রতিটি বাচ্চাদের কথা ভেবে এই প্রতিবেদন শুনতে হবে। Anisur Rahaman, ডাকনাম কি? বিদেশ। Alif Noor রহমান, ডাকনাম কি? মুকুল। বুঝতে পারি না এই আনিসুর রহমানদের ডাকনাম বিদেশ কি করে হতে পারে।
Alif Noor রহমানের ডাকনাম মুকুল কি করে হয়, কেন হয়? কি মানব গুহর ডাকনাম তো আনিসুর হয় না, হিন্দুদের ডাকনাম মুসলিমদের নামে কি করে হতে পারে বলুন? দুটো ধর্ম আলাদা, নামও প্রায় অনেক আলাদা। আনিসুর রহমানের ডাকনাম বিদেশ, Alif Noor রহমান আরেক ভাই ডাকনাম মুকুল, হতেই পারে, ছেড়ে দিলাম। কি করেছে এরা সেটাই তো খবর। এরা চীন থেকে নকল চাল তৈরির মেশিন নিয়ে চলে এসেছে। যে চাল কোত্থেকে কি হবে, এটা চাল তৈরি করবে। কিসে থেকে চাল তৈরি করবে? কোথাও আটা থেকে, কোথাও অন্য কিছু থেকে চাল তৈরি করবে। ED ধরে যদি গ্রেপ্তার না করত, এদের বাড়ি থেকে যদি তথ্য না পেত, তাহলে এই বাংলার মানুষ জানতেই পারতো না, ভাবতেই পারতো না কোন চালটা তারা খাচ্ছে। আসল চালের সঙ্গে নকল চাল। Anisur Rahaman আর Alif Noor রহমানের চীন থেকে কিনে আনা নকল চাল তৈরির মেশিনের চাল। কিসের চাল খাচ্ছেন আপনারা? আপনার বাড়ির ছেলেটাকে, মেয়েটাকে, বাচ্চাটাকে যে ভাত খাওয়াচ্ছেন, কোন চালের ভাত খাওয়াচ্ছেন? আসল চাল আপনি ঠিক জানেন তো যে আপনি আসল চালের ভাত খাওয়াচ্ছেন? Anisur Rahaman ওরফে বিদেশ আর Alif Noor রহমান ওরফে মুকুলকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। Anisur Rahaman ওরফে বিদেশ আবার Deganga র তৃণমূলের ব্লক সভাপতি, মুকুল হচ্ছে এই বিদেশিরই ভাই। কি জানা গেছে? এদের Deganga ব্লকের বেড়াচাপায় পিজি হাইটেক রাইস মিলে হানা দেয় ED. আমরা ভেবেছিলাম ঠিকই আছে, চুরি দুর্নীতির খবর দেখব, বাংলার মানুষের গরিবের খাবার, রেশনের খাবার চুরি করে নিয়ে তৃণমূলের নেতারা কোটি টাকা করেছে, তাতে আপনাদের কিচ্ছু যায় আসে না, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার বারোশো টাকার ভাতা পড়লেই হলো। কিন্তু চমকে গেলাম, চমকে গেলাম যে ED আধিকারিকরা বলছে তাদের এই রাইস মিলের বিভিন্ন তথ্য ঘেটে এমন জিনিস জানা গেছে যে পরিষ্কার জানা যাচ্ছে যে এরা বিদেশ থেকে চাল তৈরির মেশিন নিয়ে চলে এসছে, চীন থেকে এসছে এই চাল তৈরির মেশিন। কি থেকে চাল হবে সেই নিয়ে তদন্ত চলছে, কিন্তু এই চাল তৈরির মেশিনে নকল চাল বানানো হতো। Deganga র উত্তর চব্বিশ পরগনার Deganga র তৃণমূলের ব্লক সভাপতি Anisur Rahaman ওরফে বিদেশ, Alif Noor রহমান ওরফে মুকুল, রেশনের চালের সঙ্গে নকল চাল মিশিয়ে দুর্নীতি করা হতো। তাদের অফিস, ফ্ল্যাট, গ্যারেজে তল্লাশি চালিয়ে যে সমস্ত নথি উদ্ধার হয়েছে সেখান থেকে জানা যাচ্ছে যে চীন থেকে মেশিন এসছে, চাল তৈরির মেশিন। আমাদের পশ্চিমবঙ্গ, বর্ধমান, হুগলিতে যা ধান হয়, শুধু পশ্চিমবঙ্গ কেন, আরও কয়েকটা রাজ্যকে আমরা খাওয়াতে পারি, এতই ধান হয় আমাদের এখানে। কারোর খালি পেটে থাকার প্রয়োজন নেই, শুধুমাত্র বর্ধমান, হুগলি দুটো জেলাতে যা ধান হয়। তবু তৃণমূলের নেতাদের আরও পয়সা ইনকাম করার জন্য, এই বাংলার মানুষের পেটে ক্যান্সার ঢোকাবার জন্য চীন থেকে নকল চাল তৈরির মেশিন আনতে হচ্ছে। কখনো আটা থেকে বা কখনো অন্য কিছু থেকে নকল চাল তৈরি করে সেই নকল চাল আসল চালের সঙ্গে মিশিয়ে বাজারে বিক্রি হতো, কখনো খোলা বাজারে, আর বেশিরভাগটা যেত রেশনে।
জানি না খোলা বাজারে কতটা চাল গেছে, কারণ আপনাদের মধ্যে যারা মধ্যবিত্ত বা একটু উচ্চ মধ্যবিত্ত বা উচ্চবিত্ত তারা তো খোলা বাজারের চাল খান। রেশনের চাল যারা খায়, এই বাংলার নিম্নবিত্ত যারা আছে, গরিব চাষাভুষো মানুষ, সেই রেশনের চাল যারা খায় তাদেরকে এবার ভাবতে হবে তাদের বাচ্চা ছেলে মেয়েদের পেটে তৃণমূলের নেতারা কিভাবে চীন থেকে আনা মেশিনে তৈরি করা নকল চাল পুরে দিয়েছে। ক্যান্সার অবধারিত, ক্যান্সার অবধারিত। কারণ আপনারা এই রাজ্যের ক্যান্সারকে চিনতে পারেননি, তাহলে আর কোনোদিন ভোট দিতেন না। Anisur Rahman ওরফে বিদেশ, Alif Noor রহমান ওরফে মুকুল, তৃণমূলের নেতা, চীন থেকে নকল চাল তৈরির মেশিন এনে সেখানে নকল চাল তৈরি করে সেই চাল আসল চালের সঙ্গে মিশিয়ে রেশনে আর খোলা বাজারে বিক্রি করে দিল। সরকারকে সেই চাল বিক্রি করলো, নকল চাল মেশানো আসল চাল বিক্রি করলো সরকারকে, সেখান থেকে টাকা পেলো। কিন্তু আপনারা কি করবেন? আপনাদের বাচ্চা ছেলে মেয়েদের পেটে কিসের চাল গেল? চীন থেকে আনা নকল মেশিন, চাল তৈরির নকল মেশিনের চাল যায়নি তো? ভালো করে এবার খোঁজ খবর নিন আর আর তৃণমূলকে ভোট দিন, যাতে আরো বেশি করে তারা চীন থেকে মেশিন আনতে পারে এবং নকল চাল আপনাদেরকে খাওয়াতে পারে, আপনাদের ছেলে মেয়েদের খাওয়াতে পারে, যাতে ক্যান্সার হয়ে খুব তাড়াতাড়ি তারা মারা যায়। এই রাজ্যের ক্যান্সার যদি আপনারা তাড়াতাড়ি ধরতে পারেন, তাহলে এই Anisur Rahman, Alif Noor রহমানের মতন তৃণমূলের নেতারা চীন থেকে আর কি কি জিনিস আনবে এবং নকল মাল আপনাদের খাওয়াবে, এবার সেটা আপনাদের ব্যাপার। ED যদি ছাপা না মারতো আর কাগজপত্র থেকে জানা না যেত যে চীন থেকে চাল তৈরির মেশিন এনেছে এই রহমান ভ্রাতৃদ্বয়, আমরা তো জানতেই পারতাম না যে এই রাজ্যে তৃণমূল নকল চাল তৈরি করে বিক্রি করছে আর আমাদেরকে খাওয়াচ্ছে। কি বলবেন আপনারা? ঘুম ভাঙবে আপনাদের? মনে হয় এই রাজ্যে হাজার বারোশো টাকার ভাতা পাওয়া মহিলাদের ঘুম ভাঙবে? এই রাজ্যে ইমাম ভাতা পাওয়া মুসলিম ইমামদের ঘুম ভাঙবে? এই নকল চাল যেটা থেকে নাকি ক্যান্সার হবে বিশেষজ্ঞরা বলছেন, শুধু হিন্দুদের পেটে যাচ্ছে না, এই রাজ্যের সব ধর্মের মানুষের পেটে যাচ্ছে। নাকি পুজো উদ্যোক্তাদের ঘুম ভাঙবে? পঁচাশি হাজার টাকা বড্ড টাকা, তার জন্য আমার বাচ্চা, আমার ছেলে মেয়েটার শরীরে ক্যান্সার ঢুকে যাক, কি এসে যায় বলুন? আমার বাড়ির মহিলাকে বিবস্ত্র করে রাস্তায় প্যারেড করানো হোক, কি এসে যায়? রাজ্যের মন্ত্রী একজন সরকারি মহিলা আধিকারিককে বলছে জানোয়ার, বেয়াদব, কি এসে যায়? আমি তো পুজোতে এক লাখ টাকা ভাতা পাচ্ছি, তার জন্য আমার বাচ্চা ছেলেটার পেটে নকল চাল ঢুকে যদি ক্যান্সারও হয়ে যায়, কি এসে যায়? আমরা তৃণমূলকেই ভোট দেবো। ক্যান্সারই ঢুকুক আর নারীদের বিবস্ত্র করে হাঁটানোই হোক, বাংলার তিন কোটি মহিলার অ্যাকাউন্টে হাজার বারোশো টাকা পড়ছে, মহিলারা তৃণমূলকেই ভোট দেবে। তার ছেলেটা বা মেয়েটা ক্যান্সারে মরে যাক নকল চালকে, কি এসে যাক? কি বলবেন আপনারা? জানতেই পারতাম না ED রেড না হলে যে তৃণমূলের নেতারা কিভাবে চীন থেকে মেশিন এনে আমাদেরকে নকল চাল খাওয়াচ্ছে।
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশানে। আর দেখতে থাকুন the news Bangla. এটা আমরা জানি, এতদিনে বুঝে গেছি যে এই বাংলার জেগে ঘুমিয়ে থাকা মানুষদের আপনি যতই বোঝান, যতই তারা দেখুক বিভিন্ন মিডিয়াতে আসল সত্য ঘটনা তারা যতই দেখুক, সামান্য ভাতার লোভে নিজের ছেলে মেয়ের পেটে ক্যান্সারও তারা সহ্য করে নেবে, তবু ভাতার লোভে তোলামূলকে ভোট দেওয়া ছাড়বে না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশানে। আমরা বাংলার মানুষকে জাগানোর চেষ্টা করে যাব, আর এই ধরনের কোনো প্রতিবেদন চেপে রাখতে দেব না।